আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে আমরা রান্না করার জন্য চলে আসছি ছাদে। আজকে রান্না করব ডাল আর আলু ভর্তা আর কচুর ডাঁটা ভাজি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে সে আলু কুটে ছিলে রাখেছি, ওটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভাত হতে হতে কচুগুলো কেটে নেব।
সে ফোবাড় গেলে ফোবাড়ি কচু,
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসছিলাম গ্রামের থেকে, কচু দেখে খুব খাতে ইচ্ছা করলো, তাই নিয়ে আস।
সে অনেকদিন খাওয়া হয় না গো,
হ্যাঁ, অনেকদিন কচু ডাঁটা খাইনি, তা দেখে খুব আমার লোভ হলো কচু ডাঁটার উপরে।
এক বছরের বেশি, এক বছরের বেশি খাওয়া হয় না গো, তারও বেশি।
তারও বেশি ওই বাড়ি ছিলাম তখন খাতা দু দু একদিন
গ্রামে যখন ছিলাম তখন খাতাম, কিন্তু এক বছরের বেশি, প্রায় দুই বছর আড়াই বছর কচুর ডাঁটা খাওয়া হয় না।
কচু ডাঁটাগুলো দেখে খুব মানে খাতে ইচ্ছা করলো, কি সুন্দর।
খুব থক থেকে তখন পাত আনতে না ওটা।
হ্যাঁ, পাতা নিলাম। সে ডাল রান্না করার জন্য পানি দিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গেছে। এই গরম পানির ভিতরে ধুয়ে রাখা ডাল দিয়ে দেবো, ডাল আর কাঁচামরিচ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। পাতলা ডাল রান্না, আলু ভর্তার সাথে পাতলা ডাল না হলে ভালো লাগে না।
আপনারা গোটা ডাল খাওয়া খাইয়ে দেখেছেন, কিন্তু পাটায় বেটে ডাল রান্না করা দেখেননি। নদীর আম্মু ডালটা পাটায় বেটে এনেছে সিদ্ধ করে। জীবনে গোটা ডাল খাইছি, কিন্তু পাটায় বাটা ডাল খাইনি। আজকে প্রথম খাওয়া হবে ইনশাল্লাহ। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে তো বুঝতে পারবেন না যে ডালটা কেমন লাগছে।
নদীর আম্মুর ডাল বাটা শেষ তো তেমন? নদীর আম্মুর ডাল বাটা শেষ। একটা নতুন রেসিপি তৈরি, যে ডাল বেটে ডাল রান্ধে। এ আমার নানি নানু মনে হয় খায়নি, নয়তো নানি মরে গেছে তো, নয়তো নানির কাছে শুনতাম যে আসলে ডাল বেটে রান্না করে কিনা পাঠায়।
না, তোমার নানিরা খায়নি।
এই নদীর আম্মু নতুন খাবার দেখাচ্ছি যে নদীর আম্মু শেষ হয়ে গেল। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে অনুরোধ করছি নদীর আম্মুর এই কষ্ট দেখে অন্তত একটা সাবস্ক্রাইব করেন। এই যে বেটে হাঁড়ির ভিতর দিয়ে দিচ্ছে, এরকম করে রান্না করলে নাকি খুব স্বাদ লাগে। কালকে শুয়ে পড়ে মনে মনে ভেবেছে এটা যে এইভাবে ডাউল রান্না করব। দেখেন কি সুন্দর ডালটা নদীর আম্মু ঘুটিয়ে নিচ্ছে। আজকে ডাল ডাউল খাতে যে খুব পরিশ্রম করা লেগেছে নাকি নদী আম্মু? আপনারা তো দেখছেনই, ইনশাল্লাহ দেখবেন শেষ পর্যন্ত যে ডাউলটা খাতে কিরাম নদীর আম্মুর পরিশ্রম করা লেগেছে।
হলুদ দিয়েছি আর ডাল আর ফল মশলা, দালচিনি আর দেখায়নি।
ও ডালচিনি আর কি দিয়েছে, ইলাজের ফল মশলাগুলো বেটে ডালের ভিতর দিয়েছে।
আর এই যে হলুদ দিয়ে আর লবণ দিয়ে ঘুটে নিলাম। ওখানে পানি গরম করে রাখেছি, এই গরম পানিটা এর ভিতর দেবো। এই যে চালিয়ে এরকম ঘন করে রাঁধবে, ডাল রুটি দিয়ে পরোটা দিয়ে লুচি দিয়ে খাওয়া যায়।
আহ, আবার লুচির কথা মুখে নিয়ে আসলে গো। এই যে নদীর আম্মুর ডাল প্রায় শেষের দিকে। এরপরে কচু ভাজি করবা, যে কচু কুটে রেখে দিয়েছে, এই যে ঝাল পেঁয়াজ কেটে রেখে দিয়েছে এই পাশে। এত সকালবেলা এসেও আজকে দেরি হয়ে গেল। ডালটা ওই করে তো সকাল দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে তো। তুমি ডালটা কোন কি সুন্দর করে পাটায় বেটলে, কোন বুদ্ধিতে বেটলে, রাত্রেবেলায় বুদ্ধিটা কিভাবে করলে? নিজে পার্সোনাল বুদ্ধি এটা।
ডাল তেলে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দেবো। এই জিরেটা দিলে বাসনা পায় ডাল, জিরে দিই।
ডাল দিয়ে কিন্তু পাঁচ ফোড়ন দিলে খুব সুন্দর লাগে।
যারা খাতে পারে আমি খাই না,
পাঁচ ফোড়নটা আমার কাছে দিলে খুব ভালো লাগে, বাসনা পাই। নদীর আম্মুর ডাল ডাউলটা পেঁদে দেয় অন্য সিস্টেমে, ভেজে নেওয়ার মধ্যে দিয়ে দিলে হয়ে গেল। দেখিস
আর একটু দেবো, হয়ে গেছে। একটা বলো কুটলি নামাই রাখবো।
কি দিবা, কচু দিবা, এই ভেজে নিবা।
আলু ভর্তা করার জন্য একটু পেঁয়াজ
হুম, নদীর আম্মুর ডাউল যে হয়ে গেছে ইনশাল্লাহ। আলু ভর্তা করবে, পেঁয়াজ ভেজে নিচ্ছে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করবে না, পেঁয়াজ ভেজে নিচ্ছে। তুমি তো আজকে ফুল নতুন রেসিপি তৈরি করছো। মানুষ তো কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা, তুমি ভেজে নিয়ে দেবা।
কাঁচা ঝালা পেঁয়াজ ভেজে নিই।
কাঁচা ঝাল আর পেঁয়াজ ভেজে নিচ্ছে খুব সুন্দর করে। অনেকে আছে কাঁচা পেঁয়াজ খায় না গো,
হুম,
ওই কাঁচা পেঁয়াজ খালি খালি কেমন গন্ধ খায়।
এবার কচু দিবা? এবার নদীর আম্মু কচু ভাজি করবে।
ঝাল আর পেঁয়াজ একটু জিরে,
জিরে দিয়ে দিল। কি দিল?
ডাল, ফল,
ডাল দিল, গরম মশলা দিল, ফল দিল,
এই দুটো ফল দিয়ে এবার শুকিয়ে দিলাম। ভাজা ভাজা করা হয়ে
কচু ওর ভিতর দিয়ে দিল।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম।
আর কতক্ষণ লাগবে?
তো একটু দেরি হবে তো, এটা থাকবেন নাকি একটু হবে না। আলু ভর্তা মাখাচ্ছি, এদেশে পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নিয়ে আসি, আর তিনটে শুকনো ঝাল দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে ভাজা দিলাম। অনেকে আছে যে কাঁচা পেঁয়াজ খায় না বা ডাক্তারে নিষেধ করে খাতে, তারা এভাবে ভেজে ভর্তা করে খায়। কচু নিলে না, কচু খায় না, ভালো মিষ্টি খায়। এদেশে ডাল, এর আলু ভর্তা, আর এদেশে কচু ভাজি।
বাড়ি কচু ভাজি নাকি?
হম, কচু ভাজিটা সাইডে রেখেছি, খুবই ভালো লাগছে। একটু ভাত দেখিয়ে দেখি এবার।
এটা বুনো কচু না, এটা লাগানো কচু। মানে শুলা কচু আছে না,
মানুষ এখন কাজ করে।
এই শুলা কচু আগে নারকেল দিয়ে রান্না করতো না, নারকেল দিয়ে ঘুরতো,
হুম, আমার মা রান্না করতে এত সুন্দর দেখতো,
এত ভালো লাগতো। এখন নারকেল তো পাওয়া যায় না সেরকম নারকেল।
হাত হাতের নাগালের বাইরে নারকেল।
হ্যাঁ, নারকেল সেই কচু ভাজিটা খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। অনেকদিন পর খাচ্ছি কচু।
হুম। এই যে নদীর আম্মু ছাদের উপরে খড়ি দিয়ে রান্না করা হয়। আমরা তো মূলত এই বাসাটায় ভাড়া থাকি, কিন্তু এই খড়ি দিয়ে রান্না করার জন্য মালিক এমন কোনো দিন নেই যে জ্ঞানদাম করে না আমাদের সাথে। তারপরেও আপনাদের দেখানোর জন্য আমরা ছাদের উপরে রান্না করি। আপনারা দোয়া করবেন যাতে আমরা বাড়ি করতে পারি।
আপনাদের মাটির চুলায় রান্না করে দেখাতে পারি, নিজে যাতে একটা বাড়ি হয়, তাড়াতাড়ি যাতে নিজের একটা রান্নাঘর হয় সেভাবে আপনাদের দেখাতে পারি। তা হয়তো বেশি দিন মাটির চুলায় রান্না করে দেখাতে পারবো না, না তা যে কদিন পারি দেখাবানে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন এই যে ডাল দিয়ে খাবো। বাড়িওয়ালারা তো ভাড়াটিয়াদের মানুষ বলে মনে করে না, তারা মনে করে যে আমরা শুধু মালিক, আমাদেরই শুধু ইয়ে আছে, আর কারোর কোনো স্বাধীনতা নেই,
কিন্তু গ্রামে তো আমাদের বাড়ি করতে সবই আছে,
সবই আছে। কিন্তু আমাদের তো কাজের কারণে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, যার জন্য আমাদের শহরে থাকতে হয়। তো শহরের মানুষ আসলেই এরা অনেক কঠিন, এরা মানুষের খুব ছোট মনে করে।
কিন্তু আমাদের টাকায় মালিকরা চলে।
হুম,
তো সেটা ভাবে না কোনো সময় যে ভাড়াটের টাকায় আমরা চলি।
মালিকের তো মূল্য দেয় না। আমরা তো রান্নাঘরেও রান্না করি না, আমরা ছাদে খোলা জায়গায় যাতে কোনো কালি না হয়, কোনো কিছু না হয়, যা ছাদে রান্না করি। ভাড়া নেওয়ার সময়ও বলা হয়েছিল যে রান্না করবো, তারা সে কথা শুনে রাজি হয়ে আমাদের ভাড়া দিল। কিন্তু এখন তারা উঠায় নিয়ে এখন তারা দেবে না রান্না করতে। যাক, আপনারা যদি পাশে থাকেন, দোয়া করেন, তো অবশ্যই আমাদের নিজস্ব একটা বাড়ি হবে, রান্নাঘর হবে, তখন আপনাদের দেখাবো মাটির চুলা রান্না করে। আর যতদিন পারি রান্না করি, তারপর আমরা গ্যাসে রান্না করে দেখাবো আপনাদের। কিন্তু আপনাদের রান্না করে দেখাবোই ইনশাল্লাহ।
আপনারা পাশে থাকবেন।
চ্যানেলটি যাতে তাড়াতাড়ি উঠে যায়, যাতে আমরা নিজস্ব রান্নাঘর করে করতে পারি। আপনারা পাশে থাকলেই হবে ইনশাল্লাহ। চ্যানেল আমাদের, আপনাদের সাহায্যে আমাদের সবকিছুই হবে।
হ্যাঁ, আপনারা যদি চান সবই সম্ভব। ভিডিওটি এ পর্যন্ত। আপনারা দেখুন, আর আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন। ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।